হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে আপনাদের দেখাবো বিকেলবেলা মজাদার একটি চিড়া মাখানো। আর এই চিড়া মাখানোটা খেতে ভীষণ মজা। আর আমি কিভাবে চিড়া মাখাই সেটি আজকে আপনাদের সাথে শেয়ার করব। আর এখানে আমি কি কি নিয়েছি সেটাই দেখাচ্ছি। এখানে আমি টমেটো নিয়েছি, একটু দুইভাবে কেটে নিয়েছি, লেবু নিয়েছি, কাঁচামরিচ, ধনেপাতা, পেঁয়াজ এগুলি নিয়েছি। চিড়া আর চানাচুর আমি ভেজে এইভাবে একসঙ্গে রেখে দিই, মাঝে মাঝে এমনিও খাই। আজকে ইচ্ছা করলো একটু মাখিয়ে খাই আর আপনাদের সাথে শেয়ার করি। এখানে আমি কিছু পেঁয়াজ কুচি নিয়েছি আর কাঁচামরিচ কুচি নিয়ে নিচ্ছি, আর একটুখানি আমি লেবু কুচিয়ে দিয়েছি। এখানে একটু আদা দিলেও ভালো লাগতো, আদাটা নাই যার কারণে আদা দিলাম না। আর এখানে যে কিউব করে টমেটোটা কেটেছিলাম সেটা দিয়ে দিলাম। পরিমাণ মতো লবণ দিয়ে দিচ্ছি, সরিষার তেল, এরপরে ধনিয়া পাতা যে কেটে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম। এখন আমি ভালো করে মাখিয়ে নিচ্ছি। আর বিকেলবেলা দেখা যায় এভাবে একটু মাখিয়ে খেলে ভালোই লাগে, আমার কাছে ভালোই লাগে, আমি মাঝে মাঝে একটু খেয়ে থাকি। আর এখানে সামান্য পরিমাণ একটু লেবুর রস দিয়ে দিচ্ছি। লেবুর রসটা দিলে কিন্তু আর একটু খেতে বেশি ভালো লাগবে। এরপরে লেবুর রসটা দিয়ে দিলাম। দেখা যায় মুড়ি মাখানো থেকে চিড়া আর চানাচুর একসঙ্গে মাখিয়ে খেলে ভালোই লাগে। এখন আমি দিয়ে দিচ্ছি, আর খুব একটা বেশি মাখাবো না। এখানে দেখতেই পাচ্ছেন আমি একদম মিশিয়ে রেখে দিই, আরও আছে, আমি এভাবেই রেখে দিই। এখন আমি ভালো করে মাখিয়ে নিচ্ছি। আর এটা খেতে কিন্তু ভীষণ মজা। যারা এখনও চিড়া এভাবে মাখিয়ে খাননি, খেয়ে দেখবেন অনেক ভালো লাগবে। আর এটা দেখতে যেরকম লোভনীয় লাগছে, খেতেও কিন্তু ভীষণ মজা। এখন আমি এটা একটা বাটিতে উঠিয়ে নিচ্ছি।
এখানে আমি একটু সাজিয়ে নিয়েছি, পেঁয়াজ দিয়ে আর টমেটো দিয়ে সাজিয়ে নিয়েছি। আর চিড়া মাখানোটা খেতে ভীষণ মজা হয়েছিল। আর যারা এখনও এইভাবে চিড়া মাখিয়ে খাননি অবশ্যই খেয়ে দেখবেন, ভালো লাগবে। আর যদি আজকে চিড়া মাখানোটা আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক দিবেন এবং আমার চ্যানেলের সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।